আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তরঙ্গের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা তরঙ্গের চারটা মৌলিক রাশি সম্পর্কে জানব। এই চারটা মৌলিক রাশি সম্পর্কে যদি আমাদের ভালো ধারণা থাকে তাহলে তরঙ্গের অধ্যায়ের অর্ধেক আলোচনা হয়ে যাবে। এই চারটা মৌলিক রাশি কি কি? সেটা হচ্ছে কম্পাঙ্ক, পর্যায়কাল, তরঙ্গ দৈর্ঘ্য, আর একটা হচ্ছে তরঙ্গ বেগ। এই চারটা সম্পর্কে আমরা ভালোভাবে আজকে জানব। তো প্রথমেই আমরা দেখব হচ্ছে কম্পাঙ্ক। তো প্রথমে কম্পাঙ্কটা একটু দেখি। কম্পাঙ্কটা কি জিনিস? কম্পাঙ্কটা হইল যে আমরা জানি যে যখন একটা তরঙ্গ কোনো মাধ্যমের ভিতর দিয়ে যায় তখন সে কি করে, মাধ্যমের কণাগুলো কাঁপতে থাকে। হ্যাঁ, মাধ্যমের কণাগুলো কি থাকে, কাঁপতে থাকে। যারা প্রথম ক্লাসটা দেখো নাই, প্রথম ক্লাসটা দেখে আসলে তরঙ্গ সম্পর্কে বেসিক ওই ধারণাটা হয়ে যাবে বা বেসিক ধারণাটা বুঝতে পারবা যে কিভাবে কাঁপে। তরঙ্গ যখন একটা মাধ্যমের ভিতর দিয়ে যাবে তখন তরঙ্গের উপরস্থ যে কণাগুলো, এই কণাগুলো কি করে, কাঁপতে থাকে। কম্পাঙ্ক মানে কণাটা প্রত্যেক সেকেন্ডে কতবার কাঁপতেছে। যদি এক সেকেন্ডে 10 বার কাঁপে তাহলে কম্পাঙ্ক কত, 10। যদি এক সেকেন্ডে 20 বার কাঁপে তাহলে কম্পাঙ্ক কত, 20, তাই না? আচ্ছা, তাহলে এখন একটা জিনিস, সেটা হচ্ছে যে কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করা হয়। এখন এই কম্পাঙ্কের সাথে পর্যায়কালের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা হইল যে একটা জিনিস খেয়াল করো যে এই একটা মনে করো তরঙ্গ, এই যে তরঙ্গটা এইভাবে যাচ্ছে। তো আমরা একটা জিনিস জানি যে একবার যদি কাঁপে, হ্যাঁ, এই যে পুরো একবার কম্পন হইতে, হ্যাঁ, একবার কম্পন হইতে যতটুক সময় লাগে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা পর্যায়কাল বলি। এটা আমাদের সামনে আসতেছে কিন্তু। তাহলে একবার আমাদের পর্যায়কালও কিন্তু জানা হয়ে যাচ্ছে। তাহলে পর্যায়কালটা কি? পর্যায়কালটা হচ্ছে যে একবার কাঁপতে যতটুক সময় নেয় সেটাই হচ্ছে পর্যায়কাল। তাহলে এখন একটা জিনিস দেখো তো, যে টি পরিমাণ সময়ে কাঁপতেছে কয়বার? একবার, একবার কাঁপতেছে। তাহলে এক সেকেন্ডে কয়বার কাঁপবে? এক সেকেন্ডে কাঁপবে 1/t বার, তাই না? কারণ একের জন্য কি, একের জন্য ছোট হয়ে যাবে না। তো এক সেকেন্ডের জন্য আমরা বলেছি যে এই যে কম্পাঙ্কের সংজ্ঞার মধ্যে বলেছি যে এক সেকেন্ডে একটি কণা যতবার পূর্ণ কম্পন সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। তাহলে এখানে দেখো তো এক সেকেন্ডে কতবার কাঁপতেছে? 1/t বার। তাহলে এইটাই হচ্ছে কি কম্পাঙ্ক। এই যে দেখো পর্যায়কালের সাথে কম্পাঙ্কের সম্পর্ক কি, F equal to 1/t, F equal to 1/t। বোঝাইতে পারছি? এখন দেখো তো এই কম্পাঙ্কের একক কি হবে? এখন কম্পাঙ্ক মানে কি 1/t না? তার মানে কত? 1/t, and টি এর একক কি? সেকেন্ড। তাহলে 1 ভাগ সেকেন্ড হচ্ছে কম্পাঙ্কের একক। তো 1 ভাগ সেকেন্ড মানে কি? সেকেন্ড ইনভার্স, সেকেন্ড ইনভার্স, বুঝতে পারছি? তো এইটার আরেকটা নাম আছে, সেটা কি হার্টজ, ঠিক আছে, HERTZ, তাহলে হার্টজ। এটাকে লেখা হয় কিভাবে? HZ দিয়ে, ঠিক আছে, HZ দিয়ে।
HZ, এটা হচ্ছে হার্টজ। তাহলে কম্পাঙ্কের একক হার্টজও হবে, আবার সেকেন্ড ইনভার্স এইটাও হবে, দুইটাই কম্পাঙ্কের একক, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন নেক্সট আমরা চলে যাই। আচ্ছা দেখো এইখানে একটু উদাহরণ দেওয়া আছে যে বাস্তবে কম্পাঙ্ক আসলে কেমন হয়। একটু এই যে দুইটা একটু দেখো, এই দুইটা দেখলে বুঝতে পারবো। উপরের কম্পাঙ্কে উপরে যে তরঙ্গ, এই তরঙ্গটাতে দেখো বেশিবার কম্পন হয়েছে, তাই না? কম্পাঙ্ক বেশি, কম্পন যত বেশি হবে কম্পাঙ্ক তত কি হবে, বেশি হবে। আর এইটাই দেখো কম্পাঙ্ক খুব কম, এই যে দেখেই বোঝা যাচ্ছে যে এর এই এতখানিক দূরত্বে দেখো কতবার কম্পন দিছে, আর এতখানিক দূরত্বে দেখো মাত্র দেখো মনে হয় একবার কম্পন দিছে, তাই না? তাহলে আমরা দেখি যে কোনো কিছুর কম্পাঙ্ক 5 হার্টজ, এই কথার মানে কি? কম্পাঙ্ক 5 হার্টজ মানে এক সেকেন্ডে সে কয়বার কাঁপছে? 5বার কাঁপছে। এই যে 5বার পূর্ণ দোলন সম্পন্ন করে, এক সেকেন্ডে কয়বার? 5বার। দেখো পর্যায়কাল কিন্তু অলরেডি আমরা কিন্তু আগেই বলে এসেছি, সেটা কি যে একটা পূর্ণ কম্পনের জন্য যতটুকু সময় লাগবে সেটাই হচ্ছে কি পর্যায়কাল। এই একটা তরঙ্গ, হ্যাঁ, এই যে একটা তরঙ্গ, তো এই তরঙ্গের এই যে একটা কম্পন হইতে যতটুকু সময় লাগবে সেটাই কি, সেটাই হচ্ছে পর্যায়কাল, ঠিক আছে? আর ওই যে একটা কথা বলি, সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কিন্তু এই যে এরকম না, কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কি হয়, অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে একবার হচ্ছে গিয়ে প্রসারণ হয়, আরেকবার কি হয়, আরেকবার সংকোচন হয়। একবার প্রসারণ, একবার কি, একবার সংকোচন, একবার প্রসারণ, একবার সংকোচন। এটা কিন্তু কই যে তোমরা আগের ক্লাসটা যদি দেখে আসো তাহলে ভালোভাবে বুঝতে পারবা। তো এই যে একটা প্রসারণ আর একটা সংকোচন, এই পুরোটা মিলিয়ে হচ্ছে একটা কম্পন, ঠিক আছে? তাহলে একটা প্রসারণ আর একটা সংকোচন হইতে মোট যতটুকু সময় লাগবে সেটা হচ্ছে পর্যায়কাল। এটা হচ্ছে কোনটার ক্ষেত্রে? অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে, বুঝতে পারছি? যেমন শব্দ তরঙ্গ কিন্তু এরকম। আচ্ছা, তারপরে নেক্সট দেখো এখানে এই যে কম্পাঙ্ক আর পর্যায়কালের একটা সম্পর্ক এখানে দেখানো হয়েছে, সেই সম্পর্কটা অলরেডি আমরা শিখে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে টি সমান সমান হচ্ছে 1/f, অথবা উল্টা করে বললে এফ সমান সমান হচ্ছে 1 বাই কত, 1/t। তো এই যে দেখো কম্পাঙ্ক আর পর্যায়কালের মধ্যে সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক হওয়া মানে কি, কম্পাঙ্ক যদি বেশি হয়, এই যে দেখো এইখানে অলরেডি দেখানো হয়েছে, কম্পাঙ্ক যার বেশি তার দেখো পর্যায়কাল ছোট, আবার যার পর্যায়কাল বড় তার কম্পাঙ্ক ছোট, বুঝতে পারছি? ওকে, তারপরে নেক্সট হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। একটা কম্পন হইতে এই যে পুরো একটা কম্পন হইল, এই পুরো একটা কম্পন হইতে যতটুকু পরিমাণ পথ অতিক্রম করবে এই পথের দৈর্ঘ্যটাকে বলা হয় হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটুককে আমরা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দিয়ে প্রকাশ করি। কি দিয়ে? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। তাহলে একটা কম্পন হওয়ার জন্য, একটা পূর্ণ কম্পনের জন্য যতটুক পরিমাণ পথ অতিক্রম হয় সেটাই হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। দেখো এখানে কি লেখা আছে, দুইটি পরপর তরঙ্গ শীর্ষ দূরত্ব অথবা দুইটি পরপর তরঙ্গ পাদের দূরত্ব। এইটা যদি একটু এই যে একটু দেখো, একটা তরঙ্গ মনে করো আমি এখানে এই যে আঁকলাম, একটা আর তরঙ্গ আঁকলাম, এই যে একটা তরঙ্গ। এখন পরপর দুইটি তরঙ্গ শীর্ষ মানে কি? এই দেখো এইটাকে বলা হয় শীর্ষ, হ্যাঁ, এই পয়েন্টটাকে বলা হয় শীর্ষ, এটাও একটা শীর্ষ। তাহলে দেখো তো এখানে পরপর শীর্ষ দুইটা কোনটা কোনটা? এই দেখো এইটা একটা, তো এইটা একটা, এইটা একটা। তো এই যে পরপর দুইটা শীর্ষ, এইটুকের যে দূরত্ব সেইটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। অথবা পরপর দুইটা তরঙ্গপাত, এটা কত? এই যে এটাকে বলা হয় তরঙ্গপাত, এইটা হচ্ছে একটা তরঙ্গপাত। তাহলে এই দেখো পরপর দুইটা তরঙ্গপাত কোনটা থেকে কোনটা? এইটার থেকে এইটা, তাহলে এইটুক হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য। মানে এইটুক, এইটুক আর এইটুক দুইটার দৈর্ঘ্য কিন্তু সেম। কেন? কারণ এই দুইটাই ওই একটা পূর্ণ তরঙ্গের সমান। এদেরকে কি দিয়ে প্রকাশ করা হয়? ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। এই যে ল্যামডা, এর একক কি? এর একক হচ্ছে দৈর্ঘ্যের একক। দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক মিটার, ঠিক আছে। আর পর্যায়কালের একক কি ছিল? পর্যায়কাল একটা সময়, পর্যায়কালের একক ছিল হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। এই যে দেখো, এই যে দেখো, এই চিত্রটা দেখো, এখানে কিন্তু ভালো। এই দেখো এটা হচ্ছে একটা শীর্ষ, এটা একটা শীর্ষ। তাহলে এক শীর্ষ থেকে আর এক শীর্ষের যে দূরত্ব সেটাই তরঙ্গ দৈর্ঘ্য। আবার এই যে তরঙ্গপাত, এই তরঙ্গপাত থেকে এই তরঙ্গপাত পর্যন্ত যে দূরত্ব সেটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, আমাদের সর্বশেষ যেই হচ্ছে পরিমাণ বা রাশি সেটা হচ্ছে কি? তরঙ্গের বেগ। এই যে তরঙ্গ তরঙ্গ বলতেছি, এই তরঙ্গ নিজে কত দূরত্ব চলে সেটাই হচ্ছে তরঙ্গের বেগ। তো v equal to f lambda, এটা কিভাবে, এটা একটু তোমাদেরকে একটু দেখাই দিই। সেটা হচ্ছে যে বেগ মানে কি? বেগ মানে হচ্ছে প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাই তো? তো এক সেকেন্ডে যতটুক যায় সেটাই কি? সেটাই হচ্ছে বেগ। আচ্ছা দেখো তো একটা জিনিস, সেটা হচ্ছে টি সেকেন্ডে একটা তরঙ্গ ঠিক কতটুক পরিমাণ পথ যায় টি সেকেন্ডে, এটা কি মনে আছে? টি সেকেন্ডে একটা তরঙ্গ যায় হচ্ছে ল্যামডা পরিমাণ, তাই না? কারণ টি সেকেন্ড মানে কি? পর্যায়কালের সমান পর্যায়কাল। টি সেকেন্ড মানে কি? পর্যায়কাল না? পর্যায়কাল মানে কি? একটা কম্পন হতে যতটুক সময় লাগে, এই যে একটা কম্পন হতে যতটুক দূর, এই যে একটা কম্পন হতে যতটুক সময় লাগে সেটাই কি পর্যায়কাল। আর এই যে একটা কম্পনের ফলে যতটুক দূরত্ব অতিক্রম করে সেটা কি? সেটা হচ্ছে ল্যামডা, মানে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে টি সেকেন্ডে ওই তরঙ্গটা যাচ্ছে কি পরিমাণ? যাচ্ছে হচ্ছে ল্যামডা পরিমাণ। তাহলে এক সেকেন্ডে কি পরিমাণ যাবে? এক সেকেন্ডে যাবে হচ্ছে ল্যামডা ভাগ টি পরিমাণ, তাই তো? ল্যামডা ভাগ টি। তো এক সেকেন্ডে যাচ্ছে ল্যামডা বাই টি। এখন আমরা জানি যে 1 বাই টি মানে কি? 1 বাই টি মানে হচ্ছে, সরি, 1 বাই টি মানে হচ্ছে এফ, তাই না? এফ মানে কম্পাঙ্ক। তাহলে এই যে দেখো তো, এই যে নিচে যে টি আছে, এটার পরিবর্তে আমি লিখতে পারি না, এটাকে আলাদা করে লিখতে পারি না যে ল্যামডা ইন্টু হচ্ছে 1 বাই টি, এভাবে তো লিখতে পারি। এই 1 বাই টি এর পরিবর্তে আমি যদি এফ বসিয়ে দিই তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে এফ ল্যামডা, তাই তো? এখন দেখো তো, তাহলে এই তরঙ্গ এক সেকেন্ডে কতটুকু পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে? এফ ল্যামডা পরিমাণ। আর আমরা জানি যে কোনো কিছু এক সেকেন্ডে যতটুক যায় সেটাই কি? সেটাই তার বেগ। এই জন্য আমরা বলি হচ্ছে ভি ইকুয়াল টু কত? ভি ইকুয়াল টু হচ্ছে এফ ল্যামডা।
এই যে V equal to F lambda, ঠিক আছে? তাহলে এক সেকেন্ডে তরঙ্গ যাচ্ছে কি পরিমাণ? এফ ল্যামডা পরিমাণ অথবা ল্যামডা বাই টি পরিমাণ। এখন ওই ল্যামডা বাই টি আর এফ ল্যামডা দুইটা কি একই কথা, ঠিক আছে? এখন বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এই যে দেখো বেগ মানে কি, সর্বপ্রথম কিন্তু এসেছে কিন্তু ল্যামডা বাই টি, তাই না? এটা কিন্তু বেগ, ল্যামডা বাই টি হচ্ছে বেগ। তো ল্যামডার একক কি? মিটার, আর ভাগ নিচেই হচ্ছে টি, টি এর একক কি? সেকেন্ড। তাহলে মিটার পার সেকেন্ড না, মিটার পার সেকেন্ড, এইটা হচ্ছে বেগের একক, মিটার পার সেকেন্ড। তা আবার এই যে এফ ল্যামডা, এইখানেও তুমি যদি একক বসিয়ে দাও তাহলে দেখবে কি হবে, তাও কিন্তু একক সেই মিটার পার সেকেন্ডে আসবে, ঠিক আছে? আমরা জানি সূত্র হচ্ছে V equal to F lambda. এখন একটা কাজ করব, মনে করো এই যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে স্থির, মানে তরঙ্গ দৈর্ঘ্যের মান চেঞ্জ হবে না, মানে এই তরঙ্গ দৈর্ঘ্যটা কনস্ট্যান্ট, কথার কথা। তরঙ্গ দৈর্ঘ্য যদি কনস্ট্যান্ট হয় তাহলে দেখো এই কম্পাঙ্ক যদি কম্পাঙ্ককে যদি বাড়ানো যায়, কম্পাঙ্ককে যদি বাড়ানো যায় তাহলে দেখো বেগ বাড়বে। কেন? কারণ এই ভি আর এফ হচ্ছে মানে বেগ আর কম্পাঙ্ক কি সমানুপাতিক। এখন তরঙ্গ দৈর্ঘ্য যদি স্থির থাকে কম্পাঙ্ক বাড়লে কি বাড়বে? কম্পাঙ্ক বাড়লে বেগ বাড়বে। আবার আমি যদি এইখানে আবার এইখানে কম্পাঙ্ককে স্থির রাখি, হ্যাঁ, কম্পাঙ্ক যদি কনস্ট্যান্ট হয়, কম্পাঙ্ক যদি কনস্ট্যান্ট হয় তাহলে দেখো কি হবে, কম্পাঙ্ক যদি এইখানে স্থির থাকে তাহলে দেখো এই ল্যামডা বাড়লে এই ভি বাড়বে, মানে তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে কি বাড়বে? বেগ বাড়বে। হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে কি বাড়বে? বেগ বাড়বে। এই যে সেই কথাটা এখানে লেখা আছে, যে কোনো একটাকে স্থির রেখে অপরটা বাড়াইলে বেগ বাড়বে, ঠিক আছে? আচ্ছা, অথবা এখান থেকে আমি কিন্তু আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে যে এফ ইকুয়াল টু ভি ভাগ ল্যামডা। তার মানে এই যে কম্পাঙ্ক আর এই যে তরঙ্গ দৈর্ঘ্য এরা কি? এরা কিন্তু হচ্ছে ব্যস্ত অনুপাতিক। কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্য কি ব্যস্ত অনুপাতিক। যে কোনো সূত্রের ক্ষেত্রে যদি দুইটা চলক যদি পাশাপাশি গুণ থাকে, যেমন এই যে এখানে আছে V equal to F lambda, এই যে পাশাপাশি গুণ থাকলে কি হয়, তাদের মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক হয়। যেমন এখানে এফ আর ল্যামডার মধ্যে সম্পর্ক এই দেখো ব্যস্তানুপাতিক, ঠিক আছে? আর যদি সমানের বিপরীত পাশে থাকে আর এইভাবে গুণ আকারে থাকে তাহলে সেটা হয় সমানুপাতিক। যেমন ভির সাথে এফও সমানুপাতিক, ল্যামডাও সমানুপাতিক, যদি কি থাকে অন্যটা স্থির থাকে। হইতে পারছি? ওকে। আচ্ছা, এবার যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কিছু পরামর্শ। সেটা হচ্ছে এক নম্বর পরামর্শ হচ্ছে যে পড়া বুঝে পড়বা, সংজ্ঞা মুখস্থ করার দরকার নেই, প্রত্যেকটা রাশির অর্থ একদম বুঝে লেখার চেষ্টা করবে। যেভাবে দেখাইলাম যে কিভাবে বুঝে বুঝে হচ্ছে গিয়ে রাশিগুলো বুঝবে, কম্পাঙ্ক কি, তরঙ্গ দৈর্ঘ্য কি, পর্যায়কাল কি, এগুলো বুঝে বুঝে, ঠিক আছে? আর এককগুলো অবশ্যই এসআই এককে লিখতে হবে, ঠিক আছে? তারপরে সূত্র মনে রাখার টেকনিক, এই যে V equal to F lambda, এই V equal to F lambda এটা কিন্তু তরঙ্গের প্রায় সব অঙ্কেই কিন্তু এই V equal to F lambda আসে, ঠিক আছে? সেজন্য এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? আর এই যে এফ ল্যামডা কিভাবে হয় সেটা কিন্তু দেখাইছি, মুখস্থ করার দরকার নেই, এটা কিন্তু দেখাইছি।
এবার প্রতীক স্পষ্ট করো, ঠিক আছে? এই যে ল্যামডা, যেমন ল্যামডাটা সঠিকভাবে লিখতে হবে, অনেকেই ল্যামডা সঠিকভাবে লিখতে পারে না। এইগুলো মাথায় রাখবা, ক্লাসগুলো ভালো করে দেখলে আশা করি সবগুলোই তোমার কোনো সমস্যা হবে না। পরে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।